আপনার নাম বলুন, আরো জোরে বলুন।
নীলুফে, নীলুফে বেগম।
নীলুফা বেগম, আপনার বয়স কত?
চল্লিশ পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ বছর। আপনি কি সমস্যা নিয়ে আসছিলেন প্রথমে?
এ ব্যথা লই আসছি, রানের সিবাত ব্যথা লই আসছি,
কোথায় ব্যথা? রানের চিপা, মানে ওভারিতে ব্যথা।
ও বাড়িতে ব্যথা।
আপনি ওভারির দুই পাশে ব্যথা ছিল, প্রচণ্ড ব্যথা ছিল, নড়াচড়া করতে পারতেন না, তীব্র ব্যথা ছিল, চিরিক মারা ঘাই মারা ব্যথা ছিল, শরীর ঘেমে যেত, চিকন ঘাম দিত এবং এই ব্যথায় চুপচাপ নীরব শুয়ে থাকলে ভালো লাগতো।
জি
এখন কি এই ব্যথাটা আছে?
নাই, এখন ব্যথাটা নাই, ক্লিয়ার আছে,
এখন ব্যথাটা একশো পার্সেন্ট সম্পূর্ণ ভালো আছে না অল্প ভালো আছে?
ক্লিয়ার, সম্পূর্ণ ক্লিয়ার, ভালো আছে।
সম্পূর্ণ ক্লিয়ার আছে। তোমার কি হয়?
আমার আম্মু।
তোমার আম্মুর ব্যথা ভালো আছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আপনি আপনি একটা কমপ্লেন করেছিলেন যে আপনার এই যে কোনো রোগের ঔষধ খেলেই আপনার পেট ব্যথা, মাথা ব্যথা হতো। এখন আমার এখান থেকে পনেরো বিশ দিন আগে যে ওষুধ খেয়েছিলেন, এই ওষুধ খাওয়ার পরে কি আপনার মাথা ব্যথা, পেট ব্যথার হয়েছিল?
না আর হয় না, নর্মালে আছে, আছে ব্যথা আছে, নর্মালে আছে।
এখন নর্মালি আছে। তাহলে এই সমস্যাটা ছিল আপনার দশ বছরের।
ঠিক আছে।
আপনার দশ বছরের একটা কমপ্লেন ছিল যে যে কোনো রোগের ঔষধ খেলে সবসময় পেট ব্যথা, মাথা ব্যথা হতো। এই ইতিহাস হলো দশ বছরের। এবার ওষুধ খাওয়া আমার কাছ থেকে হোমিও ওষুধ খাওয়ার পর আর আপনার হয়নি।
না, সঠিক বলছি, আল্লাহর হুকুমে।
সঠিক বলছেন তো? নাকি আমি শিখিয়ে দিয়েছি আপনাকে?
না,
শিখিয়ে দেইনি। তাহলে আপনার ওভারির দুই পাশের ব্যথাটাও ভালো আছে, আলহামদুলিল্লাহ।
ভালো আছে।
আপনার একটা মাথা ব্যথার ইতিহাস আছে পঁচিশ বছরের। পঁচিশ বছর আপনি মাথা ব্যথায় ভুগতেছেন এবং মাথা ব্যথাটা হলো নড়াচড়ায়, শব্দে, গ্যাঞ্জামে বেড়ে যায়।
ঠিক আছে,
চুপচাপ নীরব শুয়ে থাকলে
ভালো লাগে, ভালো লাগে
ভালো থাকে এবং একবার মাথা ব্যথা শুরু হলে সাত দিন, আট দিন, দশ দিন পর্যন্ত থাকে।
থাকতো,
এবার ওষুধ খাওয়ার পর আপনার মাথা ব্যথাটা কমেছে?
কমিছে, খুশি আল্লাহর হুকুমে।
আপনি খুশি না বেজার? হ্যাঁ, আপনি খুশি আছেন? আপনার একটা আঙ্গুলের চিপায় ঘা হয়, এই আঙ্গুলের চিপায় ঘাটাও দশ বছরের।
ঠিক আছে,
এই যে আঙ্গুলের চিপায় বর্ষাকালে ঘা হয় দশ বছরের। এই ওষুধটা খাওয়ার পর আঙ্গুলের চিপার ঘাটা কমেছে?
কমছে,
কমছে। আপনার একটা চুলকানির সমস্যা ছিল, এই চুলকানির সমস্যাটা আপনি এই আগের চেয়ে ভালো আছে না একটু বেড়েছে?
আগের চেয়ে ভালো আছে, একটু
আগের চেয়ে ভালো। তার মানে আপনি এই ওষুধ আমার কাছ থেকে হোমিও ওষুধ খাওয়ার পর আপনি আগের চেয়ে ভালো আছেন।
ভালো আছে।
তো বন্ধুরা, এই রোগীটিকে আমরা ওষুধ দিয়েছিলাম ব্রায়োনিয়া।
M two M three. মাত্র চোদ্দ দিনের ওষুধ দিয়েছিলাম। এখন ওভারির দুই পাশের ব্যথা সম্পূর্ণ ভালো, মাথা ব্যথাও সম্পূর্ণ ভালো আছে। যে কোনো ওষুধে যে তার রোগ বেড়ে যেত, পেট ব্যথা মাথা ব্যথা বেড়ে যেত, তাও ভালো আছে। আঙ্গুলের চিপা ঘাও কমেছে, চুলকানিও কমেছে। আপনার পায়খানার একটা সমস্যা ছিল, আপনি পায়খানা পায়খানা শক্ত কষা তিন চার দিন পর পর একবার হয়, ক্লিয়ার হয় না। এখন এই ওষুধটা খাওয়ার পর পায়খানা রেগুলার হয়েছিল?
হয়, রেগুলার হয়, মানে টাইম আগের তো টাইমের তো একটু ঠিক আছে।
আগে তো তিন চার দিন পর হইতো, এখন রেগুলার হয়।
হ্যাঁ, না এখন রেগুলার হয়।
এখন শক্ত একটু নরম হয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
তো এই হচ্ছে এই রুগীর বর্ণনা। আমরা এই রুগীকে ওষুধ দিয়েছিলাম ব্রায়োনিয়া। তো আমরা ব্রায়োনিয়া দিয়ে তাকে
বুক আর মাঝে মাঝে বুকে ব্যথা করে এই জায়গাটা।
আচ্ছা এই ব্রায়োনিয়া সে এখন সম্পূর্ণ ভালো আছে। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে ধন্যবাদ, এই যে তোমাদেরকে ধন্যবাদ, তোমরা আসছো। আপনি ভিডিওটি করার অনুমতি দেওয়ার জন্য আপনাকে আরও বেশি করে ধন্যবাদ।